এখন আমি আপনাদের সামনে যে এমসিকিউ নিয়ে আলোচনা করব সেটি এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার সতেরো আঠারো সেশনে। হিসাব বিজ্ঞান থেকে আমাদের কোন ধরনের এমসিকিউগুলো আসে সে নিয়ে আমরা সাধারণত প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি এই পেজে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে একটি এমসিকিউ আলোচনা করব যেটি এসেছিল আপনাদের হিসাব সমীকরণ থেকে এবং এই রিলেটেড এমসিকিউ আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। তো দেখেন আমাদেরকে এখানে কি বলছে, আমাদের যে হিসাব হিসাব বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞানের যে প্রাথমিক যে বিষয়টি সেটা হচ্ছে হিসাব সমীকরণ। এখান থেকে এমসিকিউ আসাটাই স্বাভাবিক। তো কি রিলেটেড এমসিকিউ আসে আমাদেরকে প্রশ্নটি একটু ভালোভাবে বুঝতে হবে। এখানে আমাদেরকে বলছে হিসাব বছরে শুরুতে একটি কোম্পানির দায় ও মালিকানার শর্তের পরিমাণ ছিল যথাক্রমে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও আট লক্ষ পঁচিশ হাজার টাকা। উক্ত হিসাব বছরে কোম্পানির সম্পদ বৃদ্ধি পায় দুই লক্ষ টাকা ও দায় হ্রাস পায় এক লক্ষ টাকা। মালিকানা শর্তে পরিবর্তন সৃষ্টিকারী অন্য কোনো লেনদেন না হয়ে থাকলে উক্ত বছরে নিট মুনাফা বা নিট ক্ষতির পরিমাণ কত? প্রশ্নটি অনেক বড়। আমরা অনেকে কি করি, প্রশ্ন প্রথমে পড়ে শেষে আসলে মাঝখানে কথাগুলো আমরা ভুলে যাই। তো আপনাদেরকে অবশ্যই প্রশ্নগুলো ভালোভাবে কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, যাতে আপনারা প্রশ্নগুলো ভালোভাবে ধরতে পারেন। আমাদেরকে এখানে যে বিষয়টি বুঝতে হবে সেটি হচ্ছে আমাদের যে হিসাব সমীকরণ আছে হিসাব বিজ্ঞানে, সেই হিসাব সমীকরণ থেকে সাধারণত আমাদের এখানে এমসিকিউটি এসেছে। হিসাব সমীকরণ, তো হিসাব সমীকরণটা আমরা সকলে জানি এ সমান সমান এল প্লাস ও ই, অর্থাৎ অনার্স ইকুইটি। তাহলে দেখেন সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, এখান থেকে আমাদের এমসিকিউটি এসেছে। তাহলে আমাদের এখানে হিসাব বছরের শুরুতে দেওয়া আছে দায় ও মালিকানা শর্তের পরিমাণ দেওয়া আছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে বলছে উক্ত হিসাব বছরে কোম্পানির সম্পদ বৃদ্ধি পায় দুই লক্ষ টাকা এবং দায় হ্রাস পায় এক লক্ষ টাকা। মালিকানা শর্তে পরিবর্তন সৃষ্টিকারী অন্য কোনো লেনদেন না হয়ে থাকলে উক্ত বছরে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ কত? আপনাকে যে বিষয়টি বের করতে বলছে সেটি আপনাকে আগে ভালো করে বুঝতে হবে। এখানে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ বের করা মানে হচ্ছে আপনাকে মালিকানা শর্তের বৃদ্ধি, দেখেন আমি এখানে লিখে দিচ্ছি মালিকানা শর্ত, মালিকানা শর্ত বৃদ্ধি বা হ্রাস, এটা আপনাকে চেয়েছে। আপনারা উত্তর চেয়েছে কি মালিকানা শর্ত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে কত, এটা আপনাকে বের করতে বলছে। এই বিষয়টি ভালো করে মাথায় রাখেন যে নিট মুনাফা বা নিট ক্ষতি যখন বলবে তখন আপনাকে মালিকানা শর্ত বৃদ্ধি বা হ্রাস কত সেটি বের করতে বা সেটি জানতে চেয়েছে। তো আমরা কিভাবে বের করব, দেখেন খুব সহজ একটি নিয়ম, সেটি হচ্ছে যেহেতু এই এমসিকিউটি হিসাব সমীকরণ থেকে আসা সেজন্য আমরা আগে হিসাব সমীকরণটা লিখে নিব। এখানে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, এটি আমাদেরকে এখানে বের করতে বলছে। দেখেন আমরা এখানে কি বুঝতে পারি, আমরা এখানে বুঝতে পারি যে আমাদেরকে এখানে হিসাব সমীকরণ থেকে প্রশ্ন করা হয়েছে এবং আমাদেরকে বের করতে বলছে মালিকানা শর্ত বৃদ্ধি বা হ্রাস কত হয়েছে তা। এতটুকু পর্যন্ত আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে কি বের করতে বলছে আপনাকে, মালিকানা শর্ত বৃদ্ধি বা হ্রাস কত, এটি বের করতে বলছে। যেহেতু আমাদেরকে এখানে মালিকানা শর্তের পরিমাণ বের করতে বলছে, সেজন্য আমরা এখানে মালিকানা শর্তের নিচে একটি দাগ দিব, কারণ আমরা পুরো অঙ্কের কাজটা করব মালিকানা শর্তের নিচে। যদি সম্পদ বের করতে বলতো তাহলে সম্পদের নিচে কাজ করব, যদি দায় বের করতে বলে তাহলে দায়ের নিচে কাজ করব। এখন আসেন খুব গুরুত্বপূর্ণ একটি নোট, সেটি হচ্ছে যখনই আপনাদেরকে প্রশ্নের ভিতরে হ্রাস বের করতে বলবে তখন বছরের শুরুতে যে কথাগুলো দেওয়া আছে, হিসাব বছরের শুরুতে যে কথাগুলো দেওয়া আছে এইগুলো আর আপনাদের কাজে লাগবে না। যেমন হিসাবের শুরুতে দায় এবং মালিকানা শর্তে দুইটি জিনিস এখন আর আপনাদের জন্য লাগবে না, কারণ আপনাকে এখানে বের করতে বলছে বৃদ্ধি বা হ্রাস। বৃদ্ধি বা হ্রাস যখন বলবে তখন প্রশ্নের মাঝে যেগুলো থাকবে সেগুলো দ্বারা আপনি কাজ করবেন। এখানে প্রশ্নের মাঝে কি দেওয়া আছে, উক্ত হিসাব বছরে কোম্পানির সম্পদ বৃদ্ধি পায় দুই লক্ষ টাকা এবং দায় হ্রাস পায় এক লক্ষ টাকা। এই যে মাঝের দুইটি কথা আছে, এই দুইটি কথা দিয়ে আপনাকে অঙ্ক সমাধান করতে হবে। বছরের এখানে দায় এবং মালিকানা শর্ত ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটিও লাগবে না, আট লক্ষ পঁচিশ হাজার টাকা এটিও লাগবে না। তাহলে এখন আমরা কাজ কিভাবে করব? দেখেন আমরা সকলে জানি যে কোম্পানির সম্পদ বৃদ্ধি পায় কত, দুই লক্ষ টাকা। আমরা সকলে জানি যে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা শর্ত দুই লক্ষ টাকা বৃদ্ধি পাবে, কারণ আমরা সকলে জানি সম্পদ বৃদ্ধি পেলে মালিকানা শর্ত বৃদ্ধি পায়। এটা আমরা এখানে ভালোভাবে লিখে নিব। এরপরে দেখেন কি বলছে, বলছে দায় হ্রাস পায়। দায় হ্রাস পায় কত, এক লক্ষ টাকা। দায় যদি হ্রাস পায় তাহলে অবশ্যই মালিকানা শর্ত বৃদ্ধি পাবে, তাহলে এক লক্ষ টাকা আমাদের মালিকানা শর্তের ঘরে যোগ করতে হবে। ভালো করে মনে রাখেন। তাহলে আমাদের এখানে বৃদ্ধি পাবে কত, তিন লক্ষ টাকা। এই যে বৃদ্ধি পাবে এটি হচ্ছে আমাদের জন্য নিট মুনাফা, কারণ যোগ মানে হচ্ছে কি মুনাফা। তাহলে কোথায় আছে, সি নাম্বারে আছে। এটি হচ্ছে আমাদের উত্তর। তো এইভাবে আপনাদেরকে বাকি অঙ্কগুলো সমাধান করতে হবে। তো আশা করি আমি একটি নিয়মের মাধ্যমে আপনাদেরকে অন্য নিয়মগুলো বুঝাতে পেরেছি। আপনারা অবশ্যই এইভাবে কি করবেন, চেষ্টা করবেন। আর নিয়মিত আমাদের ফেসবুক পেজে এই ক্লাসগুলো দেওয়া হবে, সকলে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।